জোহার জয়গ্রাম আদিবাসী কুর্মী সমাজ আগামী কুড়ি তারিখ রেলটেকা সম্পূর্ণ মানে টার্গেট হয়ে গেছে, কোনো চিন্তা নেই। সবাই নিজের নিজের অবস্থা, নিজের মোটরসাইকেল, গাড়ি, বাস যেতে পারবে সব রেডি হও।
জোহার, জয় গরাম, আমি জয়ন্ত মাহাতো। আজকের ভিডিওতে প্রথমেই যেটা বলবো যে বাংলা, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড এই তিন রাজ্য মিলে বিশে সেপ্টেম্বরে যে রেল টেকানোর কথা ছিল, যে রেল টেকা আন্দোলনের কথা ছিল কুর্মী সমাজের পক্ষ থাকতে, তা কিন্তু হান্ড্রেড পারসেন্ট হতে চলেছে। যে আন্দোলন ভারতবর্ষের সবচাইতে বৃহত্তর আন্দোলন হতে চলেছে। তো যে কথাটা নাই বললেই নাই, আগের যে দুবার রেল টেকা হয়েছিল সেই রেল টেকাতে দুটা স্টেশনের নাম কিন্তু নির্ধারণ ছিল, পুরুলিয়ার কুস্তাড় এবং পশ্চিম মেদিনীপুরের খেমাশুলি। কিন্তু এইবারের যে রেল টেকা, এতে তিন রাজ্যে মোট একশো জায়গায় রেল টেকানোর যে আন্দোলন, এই আন্দোলনে রেল টেকাতে চলেছে পশ্চিম বাংলা। পশ্চিম বাংলা তিরিশটা স্টেশনে রেল টেকাবেক এবং ঝাড়খণ্ড চল্লিশটা স্টেশনে রেল টেকাবেক। অন্যদিকে আরেকটা প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, ওই উড়িষ্যা কিন্তু তিরিশটা স্টেশনে রেল টেকাবেক। তো প্রথমত আসবো পশ্চিম বাংলায়। পশ্চিম বাংলার পুরুলিয়া জেলাতে কোন কোন স্টেশনে রেল টেকা হবে তা কিন্তু এই ভিডিওতে স্পষ্ট করব। প্রথমত আসবে টামনা, কাটাডি, পুরুলিয়া জংশন, ঝালদা এবং কোটশিলা। এছাড়াও চাষ রোড, পুন্দাগ, সাঁওতালডি, ছড়রা, কুস্তাড়, আদ্রা জংশন এবং ইন্দ্রবিল। আরও বেশ কয়েকটা স্টেশনে কিন্তু রেল টেকা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসব আরেকটি আরেকটি জেলাতে, এই পশ্চিম মেদিনীপুর জেলাতে। পশ্চিম মেদিনীপুর জেলায় চন্দ্রকোনা রোড, শালবনী, মেদিনীপুর, খেমাশুলি, কলাইকুণ্ডা আরও বেশ কয়েকটা স্টেশনে রেল টেকাবার সম্ভাবনা আছে। এবং এবং আমরা এবার আসব আরেকটি আমাদের জেলাতে, অর্থাৎ ঝাড়গ্রাম জেলাতে, যেখানে মানিকপাড়া, সরডিহা এবং ঝাড়গ্রাম গিধনি এই ধরনের আরও বেশ কয়েকটা রেলওয়ে স্টেশনে কিন্তু রেলটেকা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের যে প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড রাজ্য, এই ঝাড়খণ্ড রাজ্যে আমাদের কুর্মী সমাজের থাকতে যে সমস্ত প্রতিনিধিত্ব করছে রাজনৈতিক প্রেক্ষাপটে, তাদেরও তারাও কিন্তু এই রেলটাকে যেহেতু সমর্থন করেছে, সেই জন্যে একটা বড় সড়ো ভাবেই ঝাড়খণ্ডের বুকে রেল টেকাটা হবে। রেলটেকা উড়িতে হবে এবং চান্ডিলে হবে। এছাড়াও টাটা টাটার থাকতে যে শাখা স্টেশনগুলো আছে সেইগুলাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উড়িষ্যাতে বেশ কয়েকটা জায়গায় কিন্তু রেলটেকা হতে চলেছে। তাই এই তিন রাজ্য মিলেই যে আমাদের যে রেলটেকা, তা ভারতবর্ষের বৃহত্তম একটা আন্দোলনের মুখোমুখি হতে চলেছে। শুধুমাত্র শুধুমাত্র এই কুর্মী জাতি তাদের যে মৌলিক অধিকারগুলা রয়েছে, ফান্ডামেন্টাল রাইট রয়েছে, সেইগুলা আদায় করার জন্যে, সেইগুলা পাওয়ার জন্যে। অর্থাৎ মৌলিক অধিকার বলতে অনেক কিছু বোঝায়, তার মধ্যে যেমন কুর্মী সমাজ চাইছে, কুর্মী জাতি চাইছে তাদের জাতিসত্তার পরিচয়, অর্থাৎ এসটি লিস্টে লিস্টেড করা কুর্মী জাতিকে। এবং দ্বিতীয়ত বলা চলে যে কুর্মী জাতি চাইছে তাদের ভাষার সাংবিধানিক মর্যাদা পাতে। এবং তিন নম্বর যেটা চাইছে যে তাদের ধর্মের তাদের ধর্মের একটা সত্তা আছে, সেই ধর্মের কোড চাইছে, ধর্মের পরিচয় চাইছে। এই তিনটা এই তিনটা মৌলিক অধিকার নিয়ে কুর্মী জাতিকে বঞ্চিত করে রাখেছে তিন রাজ্যের রাজ্য সরকার এবং ভারতবর্ষের আমাদের কেন্দ্রীয় সরকার। পঁচাত্তরটা বছর কিন্তু এই মৌলিক অধিকার থাকতে বঞ্চিত রয়েছে কুর্মী জাতির মানুষ। তাই তাই এই কুর্মী জাতি তারা বিভিন্ন আন্দোলনের মাধ্যমে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে অবগত করার চেষ্টা করেছে, অবগত করাইছে, তা সত্ত্বেও কিন্তু বঞ্চিত থাকিছে কুর্মী সমাজ, কুর্মী জাতি তাদের মৌলিক অধিকারগুলা থাকতে। তাই একরকম বাধ্য হই একরকম বাধ্য হই কুড়মি জাতির মানুষ, তিন রাজ্যের মানুষ এক হই তাদের মৌলিক অধিকারগুলাকে আদায় করার জন্যে, পাওনের জন্যে এই রেল টেকাটা বাছে নিতে বাধ্য হয়েছে। তাই বলবো সমস্ত কুড়মি জাতির মানুষকে এই মৌলিক অধিকারগুলা পাতে, আদায় করতে এই আন্দোলনের মুখোমুখি হও, সবাই আসো। জোহার, জয় গরাম। আমি এই ভিডিওটা শেষ করছি, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে।